আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুশ্চিন্তা যখন হৃদয়কে চেপে ধরে, অজানা ভয় যখন রাতের ঘুম কেড়ে নেয়, তখন কি আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি দোয়া শিখিয়েছেন? তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দুলা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের অত্যাচার থেকে। এই দোয়াটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় দোয়াগুলোর একটি। তিনি বারবার পড়তেন, কারণ এটিতে যেন সান্ত্বনার ছায়া আর জীবনের কঠিনতম মুহূর্তে মুক্তির পথ। আসুন আমরাও এই দোয়াকে নিজের করে নেই, হৃদয়ের গভীর থেকে পাঠ করি, আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের উপর আমাদের আমল করার তৌফিক দান করুক। আমিন।